এই যে তোমরা একটু বোর্ডে লক্ষ্য করো, কয়েকটি প্রশ্ন লেখা আছে। এই সব প্রশ্ন বোর্ড পরীক্ষা এসেছে, তোমাদের পরীক্ষা কিন্তু এরকম আসবে, কিন্তু হুবহু না। এ কারণে আইসিটি এক রাত্রে পড়ে বা এক মাস পড়ে পরীক্ষা দেওয়ার বিষয় না, এটা কিন্তু ভালো করে বেসিক আয়ত্ত করে তারপর যেতে হবে, কারণ হুবহু প্রশ্ন আসে না। তো দেখো, আমি এটা বুঝাবো, বুঝানোর পর আমার বিশ্বাস তোমরা পারবে, কিন্তু যাদের বেসিক জানা নাই তারা বলবে এটা কেমনে করলেন স্যার, এই জন্য আগে হচ্ছে বেসিক জানতে হবে। তো দেখো, আমি এটা উত্তর করে দিচ্ছি। বলছে যে এত সমকক্ষ হেক্সাডেসিমাল সংখ্যা কোনটি এবং এত এর সমতুল্য হেক্সাডেসিমাল সংখ্যা কত? দুটোই বাইনারিতে আছে, হেক্সায় যেতে বলছে। শুধু এরকম দুটো না, এরকম আরো অনেক প্রশ্ন আছে যেগুলো বাইনারিতে আছে, হেক্সাডেসিমালে যেতে বলছে। সব কয়টার কোনোটাই করা লাগবে না, জাস্ট তোমার একটা নিয়ম শুধু বুঝতে হবে যে হেক্সা বাইনারি থেকে হেক্সাডেসিমাল কেমনে যায়, 4 বিট ধরে। কেমনে? 4 বিট ধরে, 8 4 2 1। আর এই বেসিক গুলো যখন তুমি জানতে পারবা তখন এরকম 100 প্রশ্ন করলেও তুমি উত্তর করতে পারবে। আর যারা বেসিক জানো না, আমি এখন বোঝানোর পরে মানে সব থেকে সহজ করে বোঝাবো, তারপর অনেকে পারবে না। তো প্রিয় শিক্ষার্থীরা, যদি তোমরা আইসিটি নিয়ে ভয়ে থাকো বা দুশ্চিন্তা থাকো বা আইসিটিতে সর্বোচ্চ নম্বর পেতে চাও, তোমরা কিন্তু ঘরে বসে আমার কাছে অনলাইন আইসিটি পড়তে পারো। ইনশাআল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। বোর্ড পরীক্ষা পর্যন্ত মাত্র 1000 টাকার বিনিময়ে 1000 টাকা সম্পানি দিয়ে পুরো বই কমপ্লিট করতে পারবে। আর যাদের সামনে টেস্ট পরীক্ষা, হাতে একেবারে সময় কম, এই অল্প সময় আমার এই কোর্স করলে 100% নিশ্চিত করে বলতে পারি তুমি ফেল করবে না, ভালো রেজাল্ট করতে পারবে। আচ্ছা, একটু বোর্ডে লক্ষ্য করে দেখো, তো বাইনারি থেকে হেক্সাডেসিমালে যাওয়ার সূত্র হচ্ছে 4 বিট করে করে আমরা দেখবো কয়টা আছে, 1 2 3 4, 1 2 3 4 মিলে গেছে। যদি কম পড়ে যেত আমরা সামনে শূন্য দিতাম, আর ভগ্নাংশ হলো পিছনে শূন্য দিতে হয়। এখানে একটা আছে, তাহলে পিছনে আরো তিনটা শূন্য দিতে হবে। এখন এইটা সমান কত, এটা সমান কত, এটা সমান কত, আমি কিন্তু এখন ওই বিটের নিচে না বসায়ও তোমাদের অ্যান্সার বলে দিতে পারি। যেমন 8 8 4 12 আর 1 13, 13 মনে হচ্ছে ডি, আবার 8 8 4 12 আর 2 14, 14 মানে হচ্ছে ই, আর এখানে শুধু 8, তাহলে ডিই .8 কোথায় আছে? ডিই .8 গ নাম্বার, সঠিক অ্যান্সার গ। এটা আমি কেমনে বের করলাম, এইটা আমি এইখানে যদি বসাই তাহলে আরো ভালো বুঝতে পারবো। 1 1 0 1, তো যেই যেই সংখ্যা নিচে 1 থাকবে সেইগুলো গণনা হবে, যেগুলো নিচে শূন্য থাকবে সেগুলো গণনা হয় না। তো 8 8 4 12 আর হচ্ছে 1 13, 13 মানে হচ্ছে ডি। এরপর 1 1 1 0 একইভাবে 8 8 4 12 2 14, 14 মানে হচ্ছে ই, আর হচ্ছে 1 0 0 0 শুধু 8 পেয়ে গেলাম। এখন যদি কেউ বলো স্যার ডি মানে 13 কেমনে, ই মানে 14 কেমনে, এইটা তো এইসব ক্লাসে আলোচনার বিষয় না, এটা তো বেসিক জানতে হবে তোমার। আচ্ছা, আমি এইটা যদি তোমাদেরকে বুঝাইতে পারি, তোমরা কিন্তু নিজেরা এটা উত্তর করতে পারবে। এটা আছে বাইনারিতে, তোমার একই নিয়ম, হেক্সাডেসিমালে যেতে বলছে 4 বিট করে, কয় বিট? 4 বিট, 8 4 2 1। তাহলে আমরা 4 4টা করে নেবো, 1 2 3 4, একটা আছে কম পড়ে গেছে তিনটা, তিনটা সামনে শূন্য দিলাম। 1 2 3 4, ভগ্নাংশগুলো এইভাবে যেতে হয়, 1 আর 2 দুইটা আছে, পিছনে দুইটা শূন্য। এবার এটা সমান সমান কত, এটা নিচে বসালে পেয়ে যাবো 0 0 1 1 পেয়ে গেলাম। এবার এটা সমান সমান কত, 1 0 1 1 1 0 1 1, 8 2 10 আর 1 11, বি পেয়ে গেলাম, বি 1 বি পয়েন্ট। এরপরে 1 1 0 1, 8 4 12 আর 1 13 মানে হচ্ছে ডি, তাহলে 1 বি পয়েন্ট ডি। পরে আছে 1 1 0 0, তাহলে 8 8 4 12 অর্থাৎ সি, তাহলে 1 বি পয়েন্ট ডিসি কোথায় আছে, 1 বি পয়েন্ট ডিসি, খ নাম্বার, সঠিক অ্যান্সার হচ্ছে খ। তো এই যে আমি তো বোঝানোর পরে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে ভুলে গেছে, তাদের মনে পড়ে গেছে, বা যারা বেসিক জানো তারা ও স্যার এটা তো সহজ, এটা একদম সহজ, নতুন কিছু করার এরকম। আর যারা পারো না তাদের কাছে মনে হচ্ছে পাঁচ সমান কঠিন। তার আগে হচ্ছে বেসিক জানতে হবে। তো শুরুতে যেটা বলছিলাম, তোমরা কিন্তু চাইলে আমার কাছে আইসিটি একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতে পারবে। বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও। অল্প সময়ে এই কোর্স খুবই কার্যকরী, ইনশাল্লাহ কেউ আইসিটিতে ফেল করবে না। ভালো থেকো।